এবারের মতো কর শেষ, প্রাণে যদি পেয়ে থাকো চরমের পরম উদ্দেশ, যদি অবসান সুমধুর আপন বীণার তারে সকল বেসুর সুরে বেঁধে তুলে থাকে, অস্তরবি যদি তোরে ডাকে, দিনের মাভুই বলে যেমন সে ডেকে নিয়ে যায় অন্ধকার অজানায়, সুন্দরের শেষ অর্চনায়, আপনার রশ্মি ছটা সম্পূর্ণ করিয়া দেয় সারা। যদি সন্ধ্যা তারা অসীমের বাতায়ন তলে শান্তির প্রদীপ শিখা দেখায় কেমন করে জ্বলে, যদি রাত্রি তার খুলে দেয় নীরবের দ্বার, নিয়ে যায় নিঃশব্দ সংকেতে ধীরে ধীরে সকল বাণীর শেষ সাগর সঙ্গম তীর্থ তীরে, সেই শতদল হতে যদি গন্ধ পেয়ে থাকো তার, মানস সরসে যাহা শেষ অর্ঘ্য শেষ নমস্কার।